শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমি আমার এটা সমন্বিত একটা ফলের বাগান। আমার এই বাগানের 10 বিঘার একটা সমন্বিত ফলের বাগান। এখানে বাড়ি এক মালটা আছে, আম আছে, কাটিমন এবং বারি-১১, আরও অন্যান্য আম আছে। দেশি আম বলতে ফজলি আছে, ন্যাংড়া আছে, সরি ফজলি না, হিমসাগর, ন্যাংড়া এবং আম্রপালি। এবছর কিছু 300 গোবিন্দভোগের কলম করেছি। কলম যদি টেকে তাহলে ইনশাল্লাহ ওটা দেখেন কি পরিমাণ আম। কিন্তু সবচেয়ে একটা সমস্যা হচ্ছে আমে সাদা মাছি আল মেরে দিচ্ছে, যার কারণে আম পচে যাচ্ছে পোকা হয়ে। এই দেখেন ফেরোমন ফাঁদ দিয়েছি আমি, এই যে ফেরোমন ফাঁদ, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ফেরোমন ফাঁদে আজকে 3 দিন, 3 দিনে কত পোকা, মানে 100-150 পোকা এখানে এসে। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন একটা মাদুলির মতো, ওটা ফেরোমন ফাঁদ। এবং পোকা দেখেন এর ভিতরে কি পরিমাণ পোকা। এই পোকাগুলো এই আমে আল ফুটিয়ে দিচ্ছে। এবং দেখেন আলমারা আম দেখাচ্ছি, এই দেখেন এটা আলমারা আম, এবং এটা দুদিনের মধ্যে আমটা পচে যাবে, যে কারণে আমার ফেরোমন ফাঁদ এবং এই bagging করা, যেটা আমগুলো সুস্থ থাকে। আম আশা করছি আগামী সেপ্টেম্বর মাসে হারভেস্ট করতে পারবো। আম গাছের বয়স 2021 সালের মার্চ মাসে লাগিয়েছিলাম, তার মানে 3.5 বছর রানিং। এই যে bagging, যেগুলো bagging করার মতো সেগুলো bagging করা হচ্ছে। আমার এই পাশে একটা ক্যানেল আছে এবং ক্যানেলে মাছ আছে। মাছ আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, আমি খালি চোখে দেখতে পাচ্ছি যে মাছ সাঁতরিয়ে বেড়াচ্ছে।
এটা বেডের কচু গাছ আছে, মান কচু গাছ। আমি গত বছর অল্প কিছু আমার এই 3-4টে বেডে কচু গাছ আছে, 4000 টাকার কচু বিক্রি করেছিলাম। এই গাছটা দেখেন কি পরিমাণ আম, এই ছোট গাছ। 3.5 বছর বয়সের গাছ, মানে 3 ফুটের চারা লাগানো আমার, সব চারা 3 ফুটের চারা। আপনারা বারি-১১ আমটা চিনবেন, এ চিনার সহজ একটা উপায় আছে। এর বুকের কাছে দেখেন এই যে একটা খাদ আছে, এটা দেখেই বুঝতে পারবেন এটা বারি-১১ আম। যদিও আমটা খুব সুস্বাদু না, কিন্তু অসময়ে পাওয়া যাবে বলে এ ভালো দাম পাওয়া যাবে। এগুলো ভেঙে দিতে হবে, না হলে পরবর্তীতে এখান থেকে আর মুকুল বের হবে না। দেখেন কি পরিমাণ আম, bagging করা চলছে, প্রতিদিন bagging করা চলছে। থোকায় থোকায় আম, এই এক থোকায় দেখেন 6টা 7টা আম এই এক থোকায়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এবং আপনাদের যদি চারা লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01711861120। এই নাম্বারে যোগাযোগ করলে বারি-১১, কাটিমন, আরও বিদেশি কিছু জাতের আমের চারা আপনারা পাবেন। বারি-১১ আম গাছের বৈশিষ্ট্য আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছ অনেকটা লতানো গাছ টাইপের। অন্য কোনো আম গাছ কিন্তু এরকম লতায় না। হ্যাঁ, 3.5 বছর বয়স, অথচ কি দারুণ ঝোপালো দেখেন। এগুলো এই এখান থেকে ভেঙে দিতে হবে, নাহলে পরবর্তীতে এখান থেকে আর মুকুল আসবে না। এই যে এখানে মুকুল এসেছিল, কিন্তু মুকুল দাঁড়ায়নি বিধায় আমার এখান থেকে এটা ভেঙে দিতে হবে। এখান থেকে নতুন, এখান থেকে আরও 2-3টা কুশি বেরোবে এবং সেখান থেকে দেখা গেল যে আমার সেপ্টেম্বর অক্টোবর মাসে মুকুল আসবে আশা করা যায়। হ্যাঁ, গত বছরও এরকম পেয়েছিলাম এবং আমি ফেব্রুয়ারি মার্চ মাসে রমজান মাসে আমি <clears throat> কিছু কাঁচা আম বিক্রি করেছিলাম। এখানে এটা মালটা, আশা করছি আর 1.5 মাস পর থেকে এটা হারভেস্ট করা যাবে। দেখেন একই বয়স, 3.5 বছর বয়স এই গাছের, কি পরিমাণ মালটা দেখেন। মালটার ভরে গাছ ডাল নুয়ে যাচ্ছে। কি পরিমাণ মালটা দেখেন, থোকায় থোকায় মালটা। এটা বাড়ি এক মালটা, প্রচুর মিষ্টি। সাইজ এখন যা দেখতে পাচ্ছেন, আগামী 1.5 মাসের মধ্যে সাইজ অনেক বড় হবে, 4টে 5টা কেজি আসবে। এই গাছটাই অনেক বেশ বড় হয়ে গেছে। আমার ড্রাগন অল্প কিছু ড্রাগন আছে, 700 গাছ আমার। এটা আমার এখানে মেশিনপত্র থাকে, এখানে 10টা খুঁটি আছে। এখানে দেখেন যারা লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা রেড ভেলভেট, ওপাশে আছে ইয়েলো, ইসরায়েলি ইয়েলো এবং পিঙ্ক রোজ জাতের ড্রাগন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।